বেজে গেছে লোকসভা ভোটের দামামা, আর তার মধ্যেই সিভিক ভলেন্টিয়ারের বাড়ির পাঁচিলের ধার থেকে উদ্ধার হলো বালতি ভর্তি তাজা বোমা। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার পাপড়দহ গ্রামের এই ঘটনায় আতঙ্কিত সাধারণ মানুষ। উল্লেখ্য, নির্বাচন আসলেই উত্তপ্ত বড়ঞার পাপড়দহ গ্রাম। গত এক বছর আগেও ঘটেছিল খুনের ঘটনা। সেই ঘটনায় নাম জড়িয়েছিল গ্রামেরই সিভিক ভলেন্টিয়ার ইব্রাহিম শেখ ওরফে চাঁদ শেখের। যদিও তারপর থেকে দীর্ঘদিন পলাতক ছিল ওই সিভিক ভলেন্টিয়ার। পরে পুলিশের জালে ধরা পড়ে সে। জামিন নিয়ে ফের বাড়িতে প্রবেশ করে। আর এবার আবারও সেই ইব্রাহিম শেখ ওরফে চাঁদ শেখের বাড়ির পাঁচিলের ধার থেকেই পাওয়া গেল এক বালতি তাজা সুতলি বোমা। যদিও এই বোমা সম্পর্কে ওই সিভিক ভলেন্টিয়ারের পরিবার ও প্রতিবেশীরা জানিয়েছেন, গ্রামে তৃণমূলের দুই পক্ষের মধ্যে একটি পক্ষ তাদের ফাঁসানোর চেষ্টা করছে। গ্রামে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা। তবে তৃণমূলের অপর পক্ষের দাবি, ভোট আসলে গ্রামকে উত্তপ্ত করার উদ্দেশ্যেই এই বোমা মজুত করেছে ইব্রাহিম শেখ। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে গোটা গ্রাম জুড়ে।
আর এগুলো যা হচ্ছে ও আশরাফুল আহমেদ উজ্জ্বল ওরফে উজ্জ্বল শেখ যা করছে ওর মারফতে করছে আর ওই করাচ্ছে।
এগুলো হচ্ছে উজ্জ্বল। ওই করা ওর ওই করাইছে।
এর আগে ও যদি কিছু না করে বা কিছু না বলে কিছু হবেও না, কিছু চলবে না। যত যা কিছু হচ্ছে সব উজ্জ্বলের মারফতে।
টাকা পয়সা দেওয়া।
এই যে এত বড় কাণ্ড করছে, বোমে বল্টি নিয়ে বাড়ি পেছুতে রেখে দিচ্ছে, আবার তো মার্ডার করা প্ল্যান করছে ওরা। আবার এরা ষড়যন্ত্র করে আমাদের বাড়ির শিক্ষিত ছেলে দেখেন সব আসামি করার চেষ্টা করছে, যাতে চাকরি বাকরি কোনো কিছু না হয়।
হ্যাঁ।
এরা যত ষড়যন্ত্র সব উজ্জ্বলই করছে, ওর মারফতেই সব কিছু হয়েছে।
Bangla today now.